ভিক্ষা চাইছি, সাহায্য দেন আমার কিছু।
তো আর্য করে বলছি, আমার স্বামীটার পাওয়াটা যাতে পচে না যায়, এখন তো পচে যাবে যদি ওষুধ না করতে পারে। আপনাদের আর্য করে বলি, আপনারা আমাদের একটু সহযোগিতা করেন, যাতে আমরা আপনাদের কাছে, আপনারা আমাকে কিছু সাহায্য করেন, যাতে আমি স্বামীর পাওয়াটা ভালো করতে পারি, যাতে ইনকাম করে ভিক্ষা টিক্ষা করে আইনেও আমার যাতে খাইতে পারি, নাহলে আমরা তো মরে যাবো, আমরা কিভাবে বাঁচবো? আপনার কাছে আমাদের অনুরোধ, আমার একটা অনুরোধ, আপনারা আমার একটু সাহায্য করেন সবাই মিলে।
কি নাম তোমার?
মেহেরাজ হোসেন,
তুমি কোথায় পড়া- পড়াশোনা কোথায় করো?
খুলনা নেভি কলেজ।
এখন কোন ক্লাসে পড়ো?
এখন হচ্ছে গিয়ে ইন্টার সেকেন্ড ইয়ারে, ওই যে ছাব্বিশ তারিখ ছিল, এই ছাব্বিশ তারিখে বোর্ড পরীক্ষা দিতাম আর কি।
হ্যাঁ, পরীক্ষা দাও নাই?
না, দিতে পারিনি এই অবস্থায়,
কেন দিতে পারো নাই? কি হয়েছে?
টাকার সমস্যা, ফ্যামিলিতে এই অবস্থা, আহ, তাই কেমনে পরীক্ষা দিব? রেজিস্ট্রেশন করতে পারিনি, তারপর হচ্ছে গিয়ে ওই কলেজের বেতন দিতে পারিনি,
তো এভাবে তো তোমার একটা বছর গ্যাপ হয়ে গেল না?
তো কি করব? ফ্যামিলির এই অবস্থা দেখে
তো এখন সামনের বছর তুমি পরীক্ষা দিতে চাও?
ইচ্ছা আছে তো, তা কি করব এখন? আমাদের এই যে আবুর এই সমস্যা, এবং আমি যেন আহ, আহ, পরবর্তীতে ইন্টার পরীক্ষাটা দিতে পারি।
করতে পারে।
সবার কাছে আমার আকুল আবেদন যে আমার আব্বুর এই অবস্থা যে আহ, যেন আমরা পরবর্তীতে ভালো ট্রিটমেন্টটা করতে পারি। সবার কাছে আমি সাহায্য প্রার্থী।